আপনার বাড়িত কে কে আছে? আপনার বাড়িত কে কে আছে?
একটা নাতি আছে এবার ডাঙ্গর আর বুড়া বুড়ি
বুড়া বুড়ি আর একটা নাতিন আছে না? আচ্ছা, আপনি সারাদিন এখানে ইনকাম করেন যে দাদিক দেন না? দাদিক দেন?
বস্তি ঘুরি।
ও, দাদি বস্তি ঘুরে, আপনি বস্তি ঘুরেন?
এখন আগে না টাউনে ঘুরতাম, রাত বেলা ঘুরতাম, বালা পয়সা পেতাম।
হ্যাঁ হ্যাঁ
মানুষের হাহাকার বেচা করি বাবা বস্তিত না আধা পোয়া এক পোয়া দেড় পোয়া চাইলে
হ্যাঁ। বস্তিত আধা পোয়া এক পোয়া চাউল দেয় না? আর এমনি টাউনত ঘুরলে কত করে দেয়?
দুই টিয়া এক টিয়া পুষায় না।
টাউনত এক টিয়া দুই টাকা। আর এন যে এনওয়াইসেন কত করে পাইতেছেন?
গুনছি না, গুনছি না,
হ্যাঁ, আজকে কত টাকা ইনকাম করছেন?
গুনছি না,
হবার না দুই তিনশো?
গণা নেই, বাংলা ভাষা তো গুনছি না। এখন যখন কবরি
আচ্ছা,
কবরি যাই আমরা বাড়িতে না কবরি যাই।
হ্যাঁ, মানে আমি এক জায়গায় থেকে আছি, মানে মঙ্গলদৈ চিনেন না? মঙ্গলদৈ থেকে আছি। এখানে মানে আমার ব্যাগে তেল শেষ হয়েছে, আপনি পঞ্চাশ টাকা দিতে পারবেন আমার? মানে ব্যাগে তেল শেষ হয়েছে।
আমি তো চা গিয়ে খাই, চা গিয়ে খাই, আমি পয়সা যাবো কিন্তু
হ্যাঁ, আমাকে পঞ্চাশ টাকা দিতে পারবেন? সামনে ডিব্বু আছে, তেল ভরাইতাম। দিবেন না? আমি আবার লোক হলে আপনাকে দিয়ে দিমু।
না যাব কই আমার কোথায় এই বস্তি
হ্যাঁ, আমি আবার লোক হলে আপনাকে দিয়ে দিমু।
বস্তিতে আমি আমার লোকের লোক গেলে টাউন ঘুরি না,
হ্যাঁ, মানে আপনার কাছে টাকা নাই, পঞ্চাশ টাকা
না হবে না,
নাই না?
পয়সা দিয়ে দেখে
পয়সা দিবেন না আপনি? দাদা,
আমার লড়াচড়া নাই, কে নাই, কোনো খাওয়া খাওয়া দাওয়া
দাদা শুনেন, আমি নিতাম না, আপনার মনটা পরীক্ষা করলাম। আমার গাড়ি তেল আছে, আপনাকে বেই করলাম আমি।
না, না,
ধরেন এটা আপনার জন্য।
পূজা
এর মধ্যে আপনার দুপুরে খাবার দিয়েছি আমি।
মিষ্টি
মিষ্টি আছে, সিঙ্গারা আছে। আর এটা নেন,
না
এটা নেন। আপনি মানে সবাইকে দিতেছে। আপনার মনটা পরীক্ষা করলাম যে আমাকে পঞ্চাশ টাকাটা দেন, আমার ব্যাগে তেল শেষ হয়েছে। কিন্তু আমার ব্যাগে তেল আছে।
আমার তো কে করলে দিব পয়সা পয়সা না। আমি যে যে আইসি জানা মানুষ এক টিয়া দুই টিয়া এটা পয়সা নাকি? হ্যাঁ,
আচ্ছা,
আগে দশ টিয়া বিশ টিয়া দিত, এখন বেশি দেবে না,
তাও সারাদিন ঘুরলে আপনি কয় টাকা পান?
পঞ্চাশ টিয়া পাওয়া যায়
পঞ্চাশ টাকা ষাট টাকা মানে সারাদিন ঘুরলে পান, বস্তি ঘুরলে। একদিনও বেশি দুইশো তিনশো পান না?
পয়সা না।
এই টাকা দিয়ে আপনার বাড়ি পরিয়াল চলে। দাদিও বস্তি ঘুরে না?
এখন কই যাবেন দাদা?
হ্যাঁ,
এখন কই যাবেন আপনি?
কবে গেলাম, আবার ঘুরে আয়াম, আবার ঘুরে আয়াম।
কপাটি যাবেন? কপাটি যাবেন না? আপনার বাড়ি কই?
বাড়ি এইখানে কাজ কর,
ঘাটপাড়া বাড়ি না?
আমি কবে গেলাম।
আচ্ছা, তে খায় নিবেন এগুলা? হ্যাঁ, খায় নিবেন। পানি আছে আপনার লগে?
আছে পানি আছে,
আছে না? দেখি পানিটা। এখানে পানি না? পানি আছে। আপনি এটা এখানে বয়ে থাই খান তো।
এই খাই,
হ্যাঁ, খুলি খান তো আপনি। দাদা দাদা ওই কার্টুনটা খুলেন, খুলে আপনি এখানে খান তো। খুলেন আপনি এখানে, হ্যাঁ এখানে খান, নহলে বনটা খান।
এই গাড়ো খাই, গাড়ো সাদা
বন খুলেন, বনটা খুলেন, ঘাটা যা খাবেন।
গাড়ো খাই, গাড়ো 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 খাই। হ্যাঁ হ্যাঁ, না আমি চা দিয়ে চা দিয়ে খাই, গম পাই না, গম পাই না।
এখানে খান, আমি দেখতাম আপনি। আচ্ছা, আমি এখানে দেখতাম আপনি খান না নাই।
হ্যাঁ আমি তো আমি জিনিস যদি খাইতাম না, যে আল্লাহ আছে।
এটা নেন, ধরেন। আসসালামু আলাইকুম দাদা, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ।
হ্যাঁ।